Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family.
যাদের সামর্থ্য আছে তারা উমরাহ করতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ বা বড় আমল হিসেবে আমরা মনে করি। যাদের সামর্থ্য আছে রমজান মাসে বাইতুল্লাহ জিয়ারত করতে পারেন, আর যাদের সামর্থ্য নাই এটা তো আপনার উপরে চাপিয়ে দেওয়া হয় নাই। তবে যাদের সামর্থ্য আছে তারা রমজান মাসে উমরাহ করতে পারেন, এটা অনেক অনেক ফজিলতপূর্ণ একটা কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ। আর দুটো কথা বলে শেষ করবো। রমজান মাসে কোনো অবস্থাতেই সমাজের নিম্নবিত্ত, দরিদ্র, মধ্যবিত্ত এই মানুষগুলোকে ভুলে যাবেন না। নিম্নবিত্ত মানুষগুলো, নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো তারা মুখ ফুটে বলতে পারে না, একেবারে মিসকিনরা না হয় আপনার সামনে হাত পাতে, কিন্তু নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষরা কিন্তু কথা বলতে পারে না, অভাবের কথা বলতে পারে না। তাই তাদের ঘরে ইফতার সামগ্রী পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যারা আমরা সামর্থ্যবান, আমাদের দায়িত্ব হচ্ছে তাদের ঘরে ঘরে দরজার সামনে গিয়ে ইফতারের প্যাকেজ, প্রজেক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের? আমাদের। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আর সবশেষ কথা হচ্ছে রমজান মাসে ফ্যামিলি বন্ডিংটাকে বাড়িয়ে নেওয়া, পারিবারিক আত্মীয়তার সম্পর্ক, ফ্যামিলি বন্ডিং এগুলোকে বাড়িয়ে নেওয়া। ইফতার একসাথে করেন, সাহরি একসাথে করেন, হ্যাঁ, তার তালিমগুলো একসাথে করেন, পরিবারের মধ্যে অপসংস্কৃতিগুলোকে দূর করেন, এই যে ডিভাইসগুলোকে আপাতত বন্ধ রাখেন, একটা মাস তার একটা নববী পরিবেশে থাক, রুহানি পরিবেশে থাক ইনশাআল্লাহ তাআলা। এই কাজগুলো যদি আমরা করতে পারি, পরিবারটার মধ্যে বরকত আসবে এবং পরিবারের সকল সদস্যের মধ্যে একটা রুহানিয়াত চলে আসবে ইনশাআল্লাহ। এবং আমাদের বাচ্চারাও শিখবে কিভাবে রমজান মাসে আমরা একসাথে থাকি, একসাথে খাই, একসাথে পড়ি। একটু মনে করে দেখেন, আজকে থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে একটা সমাজ ছিল, সেখানে আমাদের সবাইকে এই সাহারির সময় উঠানো হতো। আমরা ছোট ছিলাম, আমরা কিন্তু রোজা কিন্তু ফরজ ছিল না, কিন্তু আমাদেরকে ডাকা হতো। আমরা উঠতাম, বাবা মার সাথে আমরা সাহারি করতাম, দোয়াটা বলতে পারতাম না, তাও জোর করে বলতাম। আমরা রোজা রাখতে পারতাম না, দুপুরবেলা খাইতাম, বলতো যে হ্যাঁ একটা রোজা হয়ে গেছে তোমার, আজকে কয়টা করছো, আজকে তিনটা রোজা হয়েছে, তিন বেলা খাইছি। আমরা কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে ছিলাম, তাই না? পরিবেশ, ঈদের কেনাকাটা হবে, কি খুশি, তাই না? তারপরে চাঁদ উঠছে, সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করতো। তারপর ইফতার হবে, সবার মধ্যে একটা খুশি, ইফতার দিয়ে আসো, ওই বাসায় দিয়ে আসো, ওই আন্টিকে দিয়ে আসো, ওই আঙ্কেলকে দিয়ে আসো, একটা কিন্তু কালচার ছিল। এখন দেখেন পুরো ফ্ল্যাটে ফ্ল্যাটে সব বন্দী হয়ে গেছে, কেউ কারো খোঁজ নেওয়ার কোনো সুযোগ নাই। এই আত্মকেন্দ্রিকতা বন্ধ করতে হবে। সামাজিক বন্ডিং এর জন্যই তো এই নামাজ, এই তারাবি, এই ইফতার মাহফিলগুলো, এই যাকাত, এগুলো তো সামাজিক বন্ডিং এর জন্যই। তো সোশ্যাল বন্ডিংটাকে বাড়ানোর জন্য আমাদের প্রত্যেককে আত্মকেন্দ্রিকতা ত্যাগ করতে হবে এবং একটু হৃদ্যতা, ভালোবাসার বাহুগুলোকে প্রশস্ত করা। আমার ভাই খেতে পারছে কিনা, আমার প্রতিবেশী খেতে পারছে কিনা, আশেপাশে কোনো মিসকিন আছে কিনা, আমার পরিবারের সব সদস্যকে একসাথে আমি খাওয়াচ্ছি কিনা, কারোর উপর কোনো জুলুম হচ্ছে কিনা, পার্সিয়ালিটি হচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখা। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আর অনেক কথা রমাদান নিয়ে আছে, ইনশাআল্লাহ আস্তে আস্তে রমাদান মাসেও চাইলে আরো একদিন বসা যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission.
আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।